দুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালির উদ্বোধনের পর তৃতীয়ার সন্ধ্যায় দিনহাটার বেশ কয়েকটি পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো। বৃহস্পতিবার সন্ধ্যায় যে পুজো মণ্ডপগুলি দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় সেগুলির মধ্যে রয়েছে গোধূলি বাজার কালীবাড়ি, মদনমোহন বাড়ি সর্বজনীন দুর্গাপুজো, Muktadhara club station road, Sahebganj road Sabyasachi Sangha, Jhuripara Rashbehari unit ও শহীদ কর্নার। এদিন পুজো মণ্ডপগুলির অনুষ্ঠানের মধ্য দিয়ে দর্শনার্থীদের উদ্দেশ্যে খুলে দেওয়া হলে বিভিন্ন পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী, দিনহাটা মহকুমা হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, এসডিপিও ধীমান মিত্র, আইসি জয়দীপ মোদক, চিকিৎসক বিদ্যুৎ কমল সাহা প্রমুখ। এদিন পুজো মণ্ডপগুলি দর্শনার্থীদের উদ্দেশ্যে অনুষ্ঠানের মধ্য দিয়ে খুলে দিতেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে কোন কোন মণ্ডপে। এদিন পুজো মণ্ডপগুলির এই অনুষ্ঠানে মন্ত্রী সহ অন্যান্যদেরকে বরণ করে নেন উদ্যোক্তারা। অনুষ্ঠানগুলিতে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেন, দিনহাটায় গত কয়েক বছর ধরে বিগ বাজেটের একাধিক পুজো হয়ে আসছে, যা গুগলে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে। এবছরও দিনহাটার পুজো এক অন্য মাত্রা পেয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি আসামের বিভিন্ন এলাকা থেকেও পুজো দেখতে আসছে দর্শনার্থীরা।
মোট ষোলোটা পুজো উদ্বোধন হয়ে গেল।
আজকে নিজের পুজোর উদ্বোধন করলেন, নিজের পুজোর উদ্বোধন করলেন।
হ্যাঁ, সবই তো নিজের পুজো, সব জায়গায় তো আমার ছবি দেওয়া।
যে পুজো কমিটির সভাপতি একদম নিজের হাতে তৈরি প্যান্ডেল, নিজের হাতের পছন্দ করা প্যান্ডেল আপনার একদম।
অনেকগুলো সভাপতি, আমি নিজেই জানি না যে কোনটা সভাপতি। মানে আমার অনেক জায়গায় গিয়ে দেখলাম যে আমি সভাপতি।
কি বলবেন পুজো নিয়ে সার্বিক কিভাবে কি বলবেন?
ভালো, দিনহাটার পুজোর একটা আলাদা মাত্রায় গিয়ে পৌঁছেছে, এটা সবার চেষ্টার ফলে হয়েছে, এটাকে রক্ষা করতে হবে সবাই মিলে। অনেকেরই এই পুজো শেষ হয়ে যাওয়ার পরে ইয়ে করতে না, সামনের বার আর বড় পুজো করবো না, আর এই ঝামেলার মধ্যে যাব না। তাদের নিয়ে একবার ওই ছ মাস আগে যখন বসি, ওই তারপর থেকে আবার শুরু হয়ে যায় লড়াই। এটাকে চালিয়ে যেতে হবে। লোকে তো ইয়ে করে আছে না যে আসা যাতায়াতের অসুবিধা হয়, কিন্তু তারপরেও পুলিশের সাথে কথা বলে এবার আমরা দুটো দিন সাতাশ এবং আঠাশ দশটার থেকে বারোটা চার চাকার গাড়ি দিনহাটা শহরে যাতে চলে তার বন্দোবস্ত করেছি, তাতে খানিকটা মানুষের সুবিধা হবে।